আমি একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি বিশ্ববিদ্যালয়ে গেলে আমার ফ্যাকাল্টিরা জিজ্ঞেস করতো, তুমিতো নি'ষি'দ্ধ সংগঠনের সাথে আসো। যখন হেযবুত তৌহিদ নামের সাথে নিষিদ্ধ সংগঠন ব্যবহার করতেছে, তখন গিয়ে আসলে ঝামেলাটা লাগতেছে। যখনই আমরা পত্রিকা নিয়ে যাই কিংবা কোনো কাজ করতে যাই, তখন আমরা বাধার সম্মুখীন হই, বলা হয় তোরা নিষিদ্ধ, তোরা হিযবুত তাহরীর, হিযবুত তাহরীর তৌহিদ একই। এই ধরনের সম্মুখীন আমি নিজে হচ্ছি। যেমন রিসেন্টলি আমরা দেখলাম বাইতুল মোকাররমে যখন হেযবুত তাহরীর একটি মিছিল করলো, একটি সমাবেশ করলো, তখন পুলিশ বাধা দেয়, সেখানে হামলা হয়, মামলা হয়, ধাওয়া হয়, পাল্টা দেওয়া হয়। সেটা নিয়ে আমার কোনো কথা নেই। কিন্তু বড় বড় বাংলাদেশের মেইন স্ট্রিমের কিছু মিডিয়া তারা এই নিউজ করলো, নিষিদ্ধ সংগঠন হেযবুত তৌহিদের সাথে পুলিশের হাতাহাতি, মারামারি, পল্টন, উত্তাল।
নিষিদ্ধ সংগঠন হিযবুত তাহরীর সাথে হেযবুত তাওহীদের সম্পর্ক কি? মানুষের মনে এত মিশ্র প্রতিক্রিয়া কেন এই হেযবুত তাওহীদকে নিয়ে?
ধন্যবাদ আপনাকে। প্রথমত আমি বলতে চাই যে হেযবুত তৌহিদ এবং হিযবুত তাহরীর দুটি সম্পূর্ণ ভিন্ন সংগঠন। হেযবুত তৌহিদের প্রতিষ্ঠাতা হলো মোহাম্মদ বাইজিদ খান পন্নী। তিনি 1995 সালে হেযবুত তৌহিদ প্রতিষ্ঠা করেছিলেন। তিনি টাঙ্গাইল করটিয়ার ঐতিহ্যবাহী পন্নী পরিবারের উত্তরসূরি। এবং হিযবুত তাহরীরের প্রতিষ্ঠা যদি কথা বলি, সেটা প্রতিষ্ঠা হয়েছে 1953 সালে ইসরায়েলে জেরুজালেমে। এবং এটি আন্তর্জাতিক একটি সংগঠন এবং এটি 2009 সালে বাংলাদেশে নিষিদ্ধ করা হয়। আর পাশাপাশি অপরদিকে আমি হেযবুত তৌহিদকে যদি প্যারালেলি আনি, হেযবুত তৌহিদ কোনো নিষিদ্ধ সংগঠন নয়। হেযবুত তৌহিদ বিগত 30 বছর যাবৎ পথে ঘাটে মাঠে ময়দানে ধর্মের প্রকৃত শিক্ষা নিয়ে, রাষ্ট্র সংস্কারে ইসলামের ভূমিকা, এই টপিকে সিস্টেম পরিবর্তনের দাবি নিয়ে মানুষের সামনে একটি মেসেজ উত্থাপন করে আসতেছে, ধর্মের প্রকৃত শিক্ষাটাকে তুলে ধরছে। এখন যে প্রশ্নটা আসে যে তাহলে এই বিভ্রান্তির কারণ কি? এই বিভ্রান্তির এক নম্বর কারণ যদি আমি বলি, সেটি হলো আমাদের হলুদ সাংবাদিকদের আসলে দৌরাত্ম্য। হলুদ সাংবাদিকরা শুধুমাত্র তাদের ভিউ ব্যবসার জন্য তারা কি করছে, হেযবুত তৌহিদ এবং তাহরির নামকে ষড়যন্ত্রমূলকভাবে এটা তারা চেঞ্জ করে দিচ্ছে। যেমন রিসেন্টলি আমরা দেখলাম বাইতুল মোকাররমে যখন হেযবুত তাহরীর একটি মিছিল করলো, একটি সমাবেশ করলো, তখন পুলিশ বাধা দেয়, সেখানে হামলা হয়, মামলা হয়, ধাওয়া হয়, পাল্টা দেওয়া হয়। সেটা নিয়ে আমার কোনো কথা নেই। কিন্তু বড় বড় বাংলাদেশের মেইন স্ট্রিমের কিছু মিডিয়া তারা কি করলো, তারা এখানে হিযবুত তৌহিদ বলে নিউজ করলো। এবং মেইন স্ট্রিম মিডিয়া তারা তাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, এমনও আছে 10 মিলিয়ন ফলোয়ার, তারা এই নিউজ করলো যে হেযবুত তৌহিদের সাথে পুলিশের সংঘর্ষ, নিষিদ্ধ সংগঠন হেযবুত তৌহিদের সাথে পুলিশের হাতাহাতি, মারামারি, পল্টন, উত্তাল।
আচ্ছা, এই যে হিযবুত তাওহীদ এবং হিযবুত তাহরীর এত মিল কেন নামের সাথে?
নামের মিল হইতেই পারে, সেটা তো আমার কিছু করার নাই। কিন্তু আমার যেটা মূল কথা সেটা হলো, দেখেন এই যে সাংবাদিকরা তাদের শুধুমাত্র ভিউর জন্য তারা এই যে কথাকে একটু টুইস্ট করে দিচ্ছে, নামগুলো একটু চেঞ্জ করে দিচ্ছে, সেক্ষেত্রে এটার ভোগান্তি কারা হচ্ছে? আমরা হচ্ছি হেযবুত তৌহিদ। এবং আরেকটি শ্রেণী রিসেন্টলি যারা এই কাজটি করছে তারা হলো ধর্ম ব্যবসায়ী একটি গোষ্ঠী। তারাই তো এতদিন কি করতো, তৌহিদ জনতার ব্যানারে হেযবুত তৌহিদের উপর হামলা করতো। তার আগে কি করতো, বলতো এরা ইহুদি খ্রিস্টান। ইহুদি খ্রিস্টান যখন কাজ হইলো না যে না সবাই জানে হেযবুত তৌহিদ মুসলমান, তারপরে তৌহিদি জনতা, তৌহিদি জনতা পরে এক একবার এক এক ইস্যুতে। এখন যখন কিছুতেই হালে পানি পাচ্ছে না, তখন তারা হেযবুত তৌহিদকে হিযবুত তাহরীর নামে বলে উস্কে দেওয়ার চেষ্টা করছে। গতকালকে যে ঘটনাটি ঘটলো মাদারীপুরে, আমাদের চারজন বোন তারা কি করলো, বই নিয়ে, পত্রিকা নিয়ে, লিফলেট নিয়ে গেল মানুষের কাছে আমাদের দাওয়াতি কার্যক্রম করার জন্য। সেখানে একদল ধর্ম ব্যবসায়ী উগ্ররা তারা এসে বলল যারা হেযবুত তাহরীরের লোক। তাহারির লোক বলার কারণে আর খুব স্বাভাবিক সাধারণ মানুষ উস্কে যাবে। সাধারণ মানুষ তো, ধর্মপ্রাণ মানুষ তো তাদেরকে অন্ধভাবে বিশ্বাস করে। একটি হুলস্থুল পরিবেশ, একটি ঝামেলা সৃষ্টি হলো। তখন পুলিশ এসে তাদেরকে উদ্ধার করে নিয়ে গেল এবং থানায় গিয়ে যখন বিষয়টি সুরাহা হলো যে না, এরা হেযবুত তাহরীর না, এরা হেযবুত তৌহিদ, তখন পুলিশ তাদেরকে সসম্মানে বাসায় এনে দিয়ে গেল। মিডিয়াগুলো কি করলো, এই নিউজটাকে অন্যভাবে প্রচার করলো, বললো যে হেযবুত তৌহিদের লোকদেরকে পুলিশ নিয়ে গেছে, পুলিশ ধরে নিয়ে গেছে। পুলিশ কেন ধরে নিবে? আমাদের নামে কি অ্যারেস্ট ওয়ারেন্ট আছে? আমাদের নামে কি মামলা আছে? ঘটনা ঘটছে হেযবুত তাহরীরের নামে ওইখানকার একদল গোষ্ঠী আপনার এই ষড়যন্ত্রমূলকভাবে আমাদের উপরে একটি হামলা করার পরিকল্পনা করে। পুলিশকে ধন্যবাদ যে তারা আমাদেরকে উদ্ধার করে নিয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এই যে সাংবাদিকরা এই যে হলুদ সাংবাদিকতা করছে, অন্যায়কে অন্যায় বলছে না, ন্যায়কে ন্যায় বলছে না, হেযবুত তৌহিদের বিরুদ্ধে, হেযবুত তৌহিদ ইসলাম চাই বলে হেযবুত তৌহিদের বিরুদ্ধে এভাবে লেগে আছে, এটা কিন্তু আসলে জাতির কোনো ভালো মেসেজ বহন করতেছে না। সাংবাদিকতাকে বলা হয় জাতির বিবেক, এই বিবেক এখন বিবেক রুদ্ধ, বাকরুদ্ধ হয়ে আছে। তো আমার কথা থাকবে, আপনারা জানুন, সবিস্তারে জানুন, হেযবুত তৌহিদ এবং হেযবুত তাহরীর একটা সম্পূর্ণ আলাদা সংগঠন। হেযবুত তাহরীর একটি নিষিদ্ধ সংগঠন এবং এটি শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে প্রায় 20টি দেশে নিষিদ্ধ সংগঠন, ঠিক আছে। অথচ হেযবুত তৌহিদ আইন মান্যকারী একটি সংগঠন, বিগত 30 বছরের কোনো আইন ভঙ্গ করার রেকর্ড আমাদের নেই। ইনশাল্লাহ আমি আশা করবো আমার যারা ভিউয়াররা আছেন তারা এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এখন যখন মাঠে কাজে নামছেন বা হিযবুত তাওহীদ যখন মাঠে নামছে কাজে, তখন সেক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতার শিকার হতে হচ্ছে এই নামের ব্যবধানের কারণে?
নামের ব্যবধানে তো আমাদের আসলে স্বাভাবিকভাবেই হেযবুত তৌহিদকে মানুষ জানে, চেনে, কিন্তু যখনই আসলে মিডিয়া চ্যানেলগুলো ওই টুইস্ট করে দিচ্ছে, হেযবুত তাহরীরকে হেযবুত তৌহিদের নামে চালিয়ে দিচ্ছে, তখন গিয়ে আসলে, বা হেযবুত তৌহিদকে হেযবুত তাহরীর নামে চালিয়ে দিচ্ছে, যখন হেযবুত তৌহিদ নামের সাথে নিষিদ্ধ সংগঠন ব্যবহার করতেছে, তখন গিয়ে আসলে ঝামেলাটা লাগতেছে। যখনই আমরা পত্রিকা নিয়ে যাই কিংবা কোনো কাজ করতে যাই, তখন আমরা বাধার সম্মুখীন হই, বলা হয় তোরা নিষিদ্ধ, তোরা হেযবুত তাহরীর, হেযবুত তাহরীর তৌহিদ একই। এই ধরনের সম্মুখীন আমি নিজে হচ্ছি। আমি একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি বিশ্ববিদ্যালয়ে গেলে আমার ফ্যাকাল্টিরা জিজ্ঞেস করতো, তুমি তো নিষিদ্ধ সংগঠনের সাথে আসো, আমি নিউজ দেখলাম যে নিষিদ্ধ সংগঠন হেযবুত তৌহিদ। তো এই ধরনের আমরা প্রত্যেকেই কিন্তু একটি সমাজের সোসাইটিতে বাস করি, প্রত্যেকেরই আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আসছে, তারা মনে করে যে আমরা একটি নিষিদ্ধ সংগঠন করতেছি। তো এইরকম আমরা প্রতিবন্ধকতার শিকার হচ্ছি।